নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তালের চুষি পিঠা করে দেখাবো। এইভাবে একবার তালের চুষি পিঠাগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। তো চলুন দারুণ স্বাদের চুষি পিঠাগুলো বানানো শুরু করা যাক। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তালের পিউরি। তালের পিউরিটাকে প্রথমে আমি গরম করে নেব। তালের পিউরিটা আমি গরম করে নিয়েছি। এবারে এখান থেকে কিছুটা পরিমাণে তালের পিউরি আমি তুলে নিচ্ছি, পরে আমি ব্যবহার করব। আর বাকি তালের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। জলের সঙ্গে তালের পিউরিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে অল্প অল্প করে পরিমাণে দিচ্ছি, তবে এখানে আমার এক বাটি চালের গুঁড়ো প্রয়োজন পড়েছে। এখন চালের গুঁড়োটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখুন এখন একটা ডোতে পরিণত হয়েছে। ডোটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন গরম অবস্থাতে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে তিন চার মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর থেকে অল্প পরিমাণে অংশ নিয়ে নিচ্ছি আর চুষি পিঠাগুলো বানিয়ে নেব। অল্প অংশ নিয়ে এইভাবে লম্বা করে নিতে হবে। আপনারা চাইলে ছোট ছোট করেও চুষি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবেই আমি লম্বা লম্বা করে চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর ছোট করলে আরও অল্প অংশ নিতে হবে আর এইভাবেই লম্বা করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে চুষি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবেই আমি সমস্ত চুষি পিঠাগুলো তৈরি করে নেব। সমস্ত ডো থেকে অল্প অল্প অংশ নিয়ে আমি সমস্ত চুষি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। প্রথমে দুধটাকে একটু জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আবারও দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠাগুলো। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এখন চুষি পিঠাগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আপনারা দেখুন চুষিগুলো এখন ওপরে ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি এক চিমটে মতো নুন। মিষ্টি খাবারে যদি নুন দেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি। যেহেতু আমের পিউরিটাকে আগে থেকে গরম করে নিয়েছি তাই এখন দুধটা আর কেটে যাবে না। এবারে সমস্ত কিছু আবার একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমের পিউরিটা দেওয়ার পর খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তালের চুষি পিঠা। এবার একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। আর আপনারা দেখুন চুষি পিঠাগুলো কিন্তু একেবারে ভেঙে যায়নি। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো হয়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।